আসসালামু আলাইকুম মেহেদি ভাই, আপনার ভাতিজা আসছিল ওষুধের জন্য, ওষুধগুলো রেডি করে ফেলছি এবং পাঠিয়ে দিচ্ছি। ওষুধগুলোর নিয়মটা একটু দেখে নেন। এই যে এখানে 100 ml এর তিনটা বোতল দেখতেছেন, 1, 2, 3। এই তিনটা বোতল তিন বেলা খাবেন। 1 নাম্বারটা সকালে খাবেন, 2 নাম্বারটা দুপুরবেলা, 3 নাম্বারটা রাত্রে। আধা চামচ ওষুধ অথবা এই কাকের আধা কাক ওষুধ 1 কাপ পানির সাথে মিশিয়ে খাবেন। আর এখানে 30 ml এর দুইটা পটেন্সি মেডিসিন আছে, 1 এবং 2। 1 নাম্বার সকালে, 2 নাম্বারটাও সকালে, আবার 1 নাম্বারটা রাত্রে, 2 নাম্বারটাও রাত্রে। 10 ফোঁটা করে দুইবার খাবেন আধা কাপ পানির সাথে মিশাই। এই দুইটাও দুই বেলা, আর এই তিনটা হচ্ছে তিন বেলা, সকালে, দুপুরে, রাত্রে। একটা খালি পেটে খেলে আরেকটা ভরা পেটে খাবেন, সমস্যা নাই। আর এখানে পিল দেওয়া আছে, 30টা পিল দেওয়া আছে, এগুলো প্রতি রাত্রে একটা খাবেন পানি দিয়ে গিলে। আর এখানে একটা স্প্রে আছে, এই স্প্রেটা এই নাকে এক চাপ, এই নাকে এক চাপ, দুই নাকে দুই চাপ, দুই বেলা অথবা এক বেলা ইউজ করবেন। আর আমি ওষুধগুলো সম্পূর্ণ রেডি করে ফেলছি এবং কার্টন করে দিতেছি ওনাকে, উনি নিয়ে যাবে।